একবার এক শহরে আব্দুল্লাহ নামের একজন সৎ ব্যবসায়ী বাস করতেন। তিনি খুব ধনী ছিলেন, কিন্তু তাঁর ধনসম্পদ তাকে অহংকারী বা স্বার্থপর করেনি। আব্দুল্লাহ সবসময় আল্লাহর ভয় রেখে ব্যবসা করতেন এবং তাঁর উপার্জনের একটি বড় অংশ দান করতেন। একদিন এক গরিব লোক তাঁর দোকানে আসে। লোকটি খুবই অসহায় ছিল এবং আব্দুল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে। আব্দুল্লাহ লোকটির কথা শুনে খুবই দুঃখ পান এবং সিদ্ধান্ত নেন তাকে সাহায্য করবেন। আব্দুল্লাহ লোকটিকে প্রশ্ন করেন, আপনি কি কাজ করতে পারেন? লোকটি উত্তর দিল, আমি খুব ভালো কাপড় সেলাই করতে পারি, কিন্তু আমার কাছে কোনো যন্ত্রপাতি বা কাপড় নেই। আব্দুল্লাহ তখন তাকে একটি সেলাই মেশিন এবং কিছু কাপড় দিলেন এবং বললেন, এটা নিয়ে যান এবং কাজ শুরু করুন। যখন আপনার ব্যবসা ভালো চলতে শুরু করবে, তখন আমার টাকা ফেরত দিবেন। লোকটি খুবই আনন্দিত হয়ে আব্দুল্লাহকে ধন্যবাদ জানিয়ে চলে যায়। কিছুদিন পরে লোকটির ব্যবসা ভালো চলতে শুরু করে এবং সে আব্দুল্লাহর টাকা ফেরত দেয়। আব্দুল্লাহ বললেন, আমি তোমার সাফল্যে খুবই খুশি। সবকিছু আল্লাহর ইচ্ছায় হয়েছে। তুমি এভাবে সততার সাথে কাজ করে যাও এবং আল্লাহর উপর ভরসা রাখো। এই গল্পটি আমাদের শেখায় যে সততা এবং সাহায্যের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব। সৎ ব্যবসায়ী আব্দুল্লাহর মতো আমরাও আমাদের সমাজে ভালো কাজ করতে পারি এবং অসহায় মানুষের সাহায্য করতে পারি। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন, হয়তোবা আপনার একটি শেয়ারও কারো হেদায়েতের কারণ হয়ে দাঁড়াবে।